জানি না কে কোথা থেকে আমার ভিডিও দেখো আর কজনই বা দেখো, জানি যে কজনই দেখো তোমরা আমার কাছে অনেক বন্ধুরা। এভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো, সারাটা জীবনের জন্য যেন সাথী হয়ে থেকো তোমরা আমার। আমিও তোমাদের সাথে জুড়ে থাকবো। তো শুরু করে দিলাম দিনটা, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
শুভ সকাল বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট একটা গ্রাম, ছোট্ট একটা সংসার। আমি প্রতিমা, আমি আমার সংসারের সুখ দুঃখ হাসি কান্না সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে ভীষণভাবে পছন্দ করি। তো এখন অনেকটা লেট হয়ে গেল, 7:30 বেজে গেছে। আজকে ঘুম থেকে উঠেছি 7টার সময়, মানে আজকে আর অ্যালার্মও দেইনি, ঘুমও ভাঙেনি। তো ঘুম থেকে উঠে ব্রাশ করে বাইরে ঠাইরে গিয়ে এসে যাচ্ছি পড়াতে। আজকে আমার পড়া ছিল না যদিও বা, আজকে শুক্রবার, তারপরেও একদিন গ্যাপ দিয়েছি, আমার স্টুডেন্টের পরীক্ষা তো, তার জন্য পড়াচ্ছি রেগুলার। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। এই হচ্ছে গ্রামের রাস্তা, দেখো বন্ধুরা, মাটির রাস্তা আর কি। আর সকাল সকাল ওয়েদারটা কতটা শান্ত এবং কতটা নীরব থাকে, আর চার সাইডে শুধু পাখির কলরব শোনা যায়। যত সকালে উঠবে গ্রামে গঞ্জে তত মনে হয় ভালো লাগে। শুধু গ্রামগঞ্জে না, সব জায়গাতে যখন তুমি সকালে উঠতে পারবে তখন দেখবে অনেকটা ফ্রেশ লাগে, শরীরের দিক থেকেও অনেকটা ফ্রেশ লাগে। সকালবেলা উঠলে মনে হয় যে অনেকটা শরীরটা হালকা হালকা লাগছে। আর যদি একটু দেরি করে উঠে দেখবে সব কিছুতেই তাড়াহুড়ো লেগে যায়, আর শরীরও ভারী ভারী হয়ে যায়, যেমন আমার হয়ে গেছে। তবে হ্যাঁ, এটারও একটা ব্যবস্থা নিতে হবে। চলো দেখতে থাকো, আশা করছি সাকসেস হব।
এই তিনটা ফুলটা, এই তিনটা ফুল, এই গোলাপ ফুলগুলো সেই ভাল লাগে।
এটা গোলাপ ফুল?
হ্যাঁ।
হ্যাঁ, এটা জবা ফুল।
জবা ফুলই তো।
দাঁড়া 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 দাঁড়া,
ইয়া।
দেখ ছবি তুললাম।
এই যে এই কিনারটা তো বেড়া ছবি তুলবা, একটা নিয়েও যাবা।
হ্যাঁ,
কারণ এইগুলা ফুলই ঠাকুরকে দিলে বেশি ফুটে গো। ওইটা ওই যে
এইমাত্র পড়ানো শেষ হলো। আর দেখলে আমার স্টুডেন্ট ও আসলো, ও ফুল পেরে নিল দুটো, আমি নিলাম একটা, আমার একটাই হবে, লক্ষ্মী ঠাকুরের জন্য শুধু নিলাম।
এটা হচ্ছে ভোটের দিনের ভিডিও বন্ধুরা। তো আজকে ছিল ভোট। আমার শাশুড়ি মা এবং আমার যা জেঠু শাশুড়ি আছে ওরা দুজনে মিলে গেছে ভোট দিতে। আমি পড়িয়ে এসে দেখি ওরা যে নেই, ওরা চলে গেছে। আর এদিকে দেখি বাপ ছেলের মধ্যে খেতে বসেছিল, আর খাওয়ার মধ্যে ছিল কালকের মাংস ছিল। তো খাওয়া দাওয়া করে এঁটো টেটো মুছে নিলাম, মুছে নিয়ে সমস্ত জামা কাপড় বার করলাম। আমার সাথে সাথে আমার ছেলেও বলছে তোমরা শুনতে পাচ্ছ? আমি এইটা মিউট করলাম না।
বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর দেখলে এঁঠো জায়গাটা মুছে নিলাম। এখনও বিছানা টিছানা কিছু তুলিনি, তার এই যে আগে কাপড়টা ভিজিয়ে নিলাম। কাপড়টা ভিজিয়ে নিয়ে এখন তুলবো বিছানার চাদর। তো চলো বিছানাটা তুলে নিই। ছাড় দাও, ছাড় দাও, ছাড় দিচ্ছ? দিচ্ছ। ছঞ্চা বাবা বলছে, ছঞ্চা বাবা, ছঞ্চা বাবা, ছঞ্চা বাবা।
সময়টা কেমন করে চলে যায় তাই না? দেখো শীতটা কাটিয়ে বসন্তটাও কাটালাম, কাটিয়ে দেখো এখন বর্ষার দিক আমরা চলছি। তো শীত তো চলে গেছে, তো শীতের জিনিসপত্র কিন্তু এখনও রয়ে গেছে। যেহেতু বাচ্চা আছে আমি সমস্ত কিছু তুলবো না, তবুও কিছু কিছু জিনিস তো তুলতেই হবে। যেমন দেখো এই যে বিছানায় ল্যাপটা আছে, আমি এতদিন বিপ্লবের আশায় ছিলাম যে ও আসলে তারপর ল্যাপটা ভিতর আশায় ছিলাম, কিন্তু সময় সবাইকে বলিয়ে দেয় যে আর একটা জিনিস আমি এখন সত্যি সত্যি ভীষণভাবে রিয়েলাইজ করি যে কারো আশায় থাকতে নেই। নিজের যতটুকু সামর্থ্য, নিজে যতক্ষণ চলতে পারবে, নিজে যতক্ষণ নিজের মতো করে থাকতে পারবে, ততক্ষণই তুমি শান্তিতে থাকতে পারবে। যখন তুমি পরের আশা, আমি এই জিনিসটা না আগে খুব করতাম, মানে অন্য কারো না, কিন্তু আমি আমার বরের দিকে আমি খুব আশা করতাম যে ওর উপর ভীষণ ডিপেন্ডেন্ট হয়ে থাকতাম। কিন্তু এখন আমি সেটা থাকি না। হয়তো সময়ের সাথে সাথে, বয়সের সাথে সাথে, ওই যে সময়ের সাথে সাথে বয়সের ম্যাচুরিটি হচ্ছে, এখন বুঝতে শিখছি কেমন করে কী নিজেকে কতটা প্রোটেক্ট করতে হয়। হ্যাঁ, আমার থেকে অনেক ছোট যারা, বাবান চুপ করো, যারা আমার থেকে অনেক ছোট তারাও কিন্তু, বাবান চপ মুখটা বন্ধ, হ্যাঁ, তারাও কিন্তু অনেক রেসপন্সিবিলিটি হয়। হ্যাঁ, সেই জিনিসটা আমার খুব অনেক দেরিতে এসেছে। ওই বলে না, ঠকে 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 শিখেছি। এখন না আমি মানুষের সঙ্গে কথা বলতেও একবারও ভাবি না, মানে যে আমাকে যদি একটা পিন মারে আমি তাকে উল্টা পিন মারতে ছাড়ি না, এইরকম টাইপের হয়ে গেছে। আর আমি এটাতে ভীষণ কমফোর্টেবল ফিল করি এখন। আর সেটা হচ্ছে, আর একটা জিনিস হচ্ছে নিজেকে নিজেকে ভালোবাসি, আর নিজের উপর যে নিজের একটা ভরসা, যে জিনিসটা আমার ছিলই না, সেই জিনিসটাকে আমি এখন নিজের উপর করে নিয়েছি। আমি নিজের উপর নিজের ডিপেন্ডেন্ট, আমি নিজেকে ভালোবাসি। আর যতটুক সম্ভব, যত দূর সম্ভব নিজের কাজ নিজে করার চেষ্টা করি। এখন আর কারো আশায় আমি বসে থাকি না। তো যাই হোক, এত কিছু বললাম, এত কিছু বলার একটাই কারণ বন্ধুরা, কারণ ল্যাবটা আমি নিজে নিজেই তুলেছি, যেটা আমি কোনো দিন ভাবিনি যে আমি এটা করতে পারবো, তবে করে দেখিয়েছি। আস্তে আস্তে অনেক কিছু জিনিস আমি কোনো দিন ভাবিনি যে আমি একা একা করতে পারবো, কিন্তু এখন আমি সেটা,
বাবার মুখটা বন্ধ কর, যা ওইদিকে গিয়ে খেল,
যে একা একা করতে পারবো বা পারছি, করছিও। কারো উপর আর এখন আমি অতটা ভরসা, কারো উপর নির্ভরশীল নই আমি, নিজের উপর নিজে নির্ভর হওয়া ভীষণ প্রয়োজন বন্ধুরা। শুধু আমি বলে না, আমার মতো অনেক অনেক হাজার হাজার মেয়ে আছে যে তারাও এখন তাদের স্বামীর প্রতি নির্ভরশীল। সেই জিনিসটা থেকে তোমরাও বেরিয়ে আসার চেষ্টা করো। আমিও ছিলাম, কিন্তু এখন আমি ওখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছি। আর একটা কথা কি জানো, এখানে খারাপ, বাবা চুপ করো না, এখানে খারাপ ভালোর কোনো প্রশ্ন নেই। এখানে হচ্ছে একটা প্রশ্ন এখানে কি বলো তো, যে নিজের উপর নিজের নির্ভরশীল হওয়া ভীষণ প্রয়োজন। অন্যের উপর না হয়ে, অন্যের উপর নির্ভরশীল হলে অনেকে বোঝা ভাবে, অনেকে না, এটা সবার মধ্যে হয়। আমার মতো যারা যারা আছো তারা তারা জানো যে একটা সময় মনে হয় যে আমি মনে হয় কারো উপর বোঝা হয়ে আছি। এই জিনিসটা যেন ফিল না হয়, এই জিনিসটা আমি ভীষণ ভীষণভাবে ফিল করেছি বন্ধুরা। তবে এখন আর সেটা করি না, কারণ আমি নিজেও এখন কাজ করার চেষ্টা করি। 1000 হোক, 2000 হোক, 100 হোক, 200 হোক, যাই হোক, আমি কিন্তু এখন নিজের কাজ নিজে করি।
কি হও তুমি আমার? তাহলে দিব না, বলবো না। তুমি আবার কি? আমার কলজার টুকরা কোনটা? এইমাত্র জামা কাপড় সমস্ত কিছু ধুলাম, ধুয়ে এসে এখন এই যে কালকের ভিডিওর ভয়েস ওভারটা এখন করব, করে তারপর স্নান ধান করব। চলো ভয়েস ওভারটা করে নিই।
আজকে মা এসেছে, বাবা এসেছে। মা আসতেই চায়নি, আমি তবু বললাম, মার একাদশী ছিল, তো মা বললো যে আমি যাবো না, তো আমি আবার জোর করে বললাম যে না আসো আসো। ওই একটু সময়ের জন্য এসেছে। আর এখানে দেখো দিদুর কোলে বসে আদর খাচ্ছে। আর আমি এদিকে সমস্ত জামা কাপড়গুলো তুলে নিচ্ছি বন্ধুরা। হঠাৎ করে আকাশটা এত মেঘলা হয়ে গেল, মনে হয় যখন তখনই আচ্ছা ওকে বোকা দেবো, তখনই তখনই মনে হয় ঝড় আসবে।
ওকে বকা দিবা।
আর দিব। আর ভয়েস দেওয়ার সাথে সাথে আমার দুই ছেলে আমার সাথেই আছে বন্ধুরা, তোমরা কেউ কিছু মনে করো না, কারণ এই দুটাকে ভয়েসটা জানি যে একটু নিরিবিলি দিলে আমারও সুবিধা হয়, কোন কথা থেকে কোন কথা বলে দিচ্ছি, কোথা থেকে কি করে দিচ্ছি, কিন্তু কিছু করার নেই, এদেরকে আমার দেখতেই হবে।
আমি পেয়ে নাই, দাদা পেয়েছে। কি পেয়েছে দেখো দাদা, কি পেয়েছে দেখো,
এই দেখছি, দাঁড়াও। আর তোমরাও মাঝে মাঝে শুনে নাও এই মিষ্টি মিষ্টি আধ ভাঙা আদো আদো কথাগুলো, এগুলো কথা।
ওকে দেখো। আমি পেয়ে নাই
আচ্ছা তুমি ফেলেছো, আমি দেখেছি। আর এখানে দেখো একটা জিনিস, দাদু যতবার ধরতে যাচ্ছে ততবার তার পায়ে থেকে জুতো খুলে যাচ্ছে, সে খেলছে মাটি দিয়ে খেলছে। আর মাটি বন্ধুরা এত মাটি দিয়ে খেলে আমার ছেলে, আর আমি নাও করি না।
দাদু দে।
তুমি এদিকে আসো। এই যে গাড়ি বানাইলে হবে।
দাদানকে বসতে দাও।
হ্যাঁ, আমি এটার মধ্যে
আসো একটু বলে নাই দাদা।
হয়ে যায়।
কাগজপত্র জমা দিব, ডক্টর জমা দিয়ে কোন যাইতে বা সারে না না সারে।
কোথায় পড়ছে ডিউটি?
পড়ছে নিমতি।
বেশি দূরে না, কালীপুরে পড়ছি।
ছি ছি ছি, দাদা মাটি ধরে না।
এইমাত্র বাবা মারা চলে গেল আর আমি আসলাম পড়াতে। পড়াতে আধা ঘন্টা লেট হলো, ও কারণ বাবা মা এসেছিলো, তার জন্য ওদের সঙ্গে একটু কথাবার্তা বললাম, ওরা চলে গেল। আর এখন যাচ্ছি আমি পড়াতে, পড়িয়ে এসে চলো পড়িয়ে আসি।
এখানে শাশুড়ি মা বানাচ্ছে তার ছেলের জন্য দুধের নাড়ু। এটা হচ্ছে দুধের নাড়ু। আর এই দুধের নাড়ুতে একটুখানি সামান্য মতো ময়দা দেয় আর দেয় চিনি। আর এটা খেতে কিন্তু বেশ বেশ ভালো লাগে বন্ধুরা। এটা হচ্ছে দুধের নাড়ু। আর এটা কিন্তু অনেকগুলো সাজ থাকে, সাজে দিলে অনেক রকমের ধরন হয় আর কি, অনেক ধরনের হয় দেখতে শেপগুলো আর কি। তো সেই শেপ আর খুঁজে পেলো না, এরকম গোল গোল লাড্ডুর মতোই করে দিল।